আমাদের সকলের মনেই প্রশ্ন, laughing Buddha ও Gautam Buddha কি একজন ব্যক্তি? তাহলে প্রথমেই বলি, বুদ্ধ শব্দটির অর্থ হলো জাগ্রত। বুদ্ধ কোনো বিশেষ ব্যক্তি নয়, এটি একটি উপাধি। একের অধিক বুদ্ধ আছেন। তাই মূলত বুদ্ধ হলেন এমন একজন যিনি তার সাধনার দ্বারা সমস্ত ইন্দ্রিয়কে জাগিয়েছেন, জ্ঞানের আলো দেখেছেন ও আলোকিত হয়েছেন। এবার আসি Gautam Buddha ও laughing Buddha কি একজন ব্যক্তি? না, দুজনেই আলাদা। তাদের ব্যক্তিত্ব আলাদা, তাদের পরিচয়ও আলাদা। laughing Buddha বা বুদাই হলেন একজন চীন সন্ন্যাসী, চীনে বাস করতেন, ঝেজিয়াংয়ের অধিবাসী। তার বৌদ্ধ নাম ছিল কিয়েচি। তিনি একজন ভালো প্রেমময় মানুষ ছিলেন। তার মুখে থাকতো সবসময় হাসি, কাঁধে থাকতো মিষ্টি ভরা ব্যাগ, যা তিনি শিশুদের মধ্যে বিতরণ করে আনন্দ লাভ করতেন। অনেকে মনে করেন ইনিই হলেন মৈত্র বোধিসত্ত্বের পুনর্জন্ম। laughing Buddha বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে ওটা সুখী হাস্যকর মুখের এক চিত্র। Gautam Buddha বা শাক্যমুনি, ইনি নেপালে লুম্বিনীর শাক্য রাজবংশে জন্মগ্রহণ করেন। পিতা শুদ্ধোদন, মাতা মহামায়া। লালিত পালিত হন মাসি গৌতমীর কাছে। Gautam Buddha ছিলেন ছ ফুট লম্বা, ফর্সা, সুদর্শন, খুব শান্ত, অত্যন্ত বুদ্ধিমান, সংযত, শৃঙ্খলাবদ্ধ ব্যক্তি। বৌদ্ধ ধর্মের প্রবর্তক, দয়ালু, করুণাময়, স্পষ্টবাদী। তিনি বলতেন, করুণা হলো জ্ঞান লাভের দ্রুতগামী যান। তিনি নির্জনতা পছন্দ করতেন। Gautam Buddha একটানা ঊনপঞ্চাশ দিন বোধগয়ার একটি গ্রামে অশ্বত্থ গাছের নিচে ধ্যান করে বোধি বা জ্ঞান অর্জন করেন। তিনি উত্তরপ্রদেশের বেনারস শহরের কাছে সারনাথ গ্রামে প্রথম ধর্ম উপদেশ দেন। এই ঘটনাটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র হল বুদ্ধং শরণং গচ্ছামি। Gautam Buddha আশি বছর বয়সে কুশীনগরে পরলোক লাভ করেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।